প্রশাসনের আশ্বাসে খুলনা বিভাগীয় ট্যাংকলরি শ্রমিক ইউনিয়নের কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে। ফলে সকাল ৮টা থেকে পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে ১৬ জেলায় তেল উত্তোলন ও সরবরাহ শুরু হয়েছে। রাতে প্রশাসনের সাথে সমঝোতা হওয়ার পর আজ সকালে কাজ শুরু করেন ট্যাংকলরি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। গত ২৬ জানুয়ারি খুলনা ডিবি পুলিশ শ্রমিক নেতা আলী আজিমকে গত আগস্ট মাসের একটি মামলায় গ্রেপ্তার করলে ধর্মঘট শুরু হয়। এরপর ২ দিন পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ থাকে। তেল না পেয়ে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। ট্যাংকলরি ধর্মঘট প্রত্যাহার করার বিষয়ে সবশেষ তথ্য নিয়ে খুলনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইয়াসিন আরাফাত। ইয়াসিন, ট্যাংকলরি শ্রমিকরা কি জ্বালানি তেল উত্তোলন আর সরবরাহ শুরু করেছে আপনাদের ওখানে? আর বিভিন্ন পাম্পে তেল সংকটের একটা অভিযোগ ছিল, সেগুলোর এখন কি অবস্থা?
গত দুদিন ধরে যে ধর্মঘট চলছিল খুলনা বিভাগীয় ট্যাংকলরি শ্রমিক ইউনিয়ন, তারা তাদের সাধারণ সম্পাদককে আটকের প্রতিবাদে এই ধর্মঘটটি শুরু করেছিল এবং সম্পূর্ণরূপে খুলনার যে তিনটি ডিপো রয়েছে সেই তিনটি ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ ছিল এবং এর ফলে খুলনা বিভাগে 10টি জেলা এবং বৃহত্তর ফরিদপুরের 6টি জেলা, মোট 16টি জেলাতে তেল উত্তোলন এবং সরবরাহ এটি বন্ধ ছিল। তবে গতকাল রাতে দফায় দফায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে শ্রমিক নেতৃবৃন্দের সঙ্গে মিটিং হয়েছে এবং সেই মিটিং শেষে শেষ রাতের দিকে তারা একটি সমঝোতাতে পৌঁছেছেন এবং আজ সকালবেলা তারা এই ঘোষণাটি দিয়েছেন যে তাদের ধর্মঘটটি প্রত্যাহার করেছেন এবং সেই প্রত্যাহারের পরে সকাল 8টা থেকেই কিন্তু খুলনার যে তিনটে ডিপো রয়েছে এই ডিপো থেকেই তারা তেল উত্তোলন শুরু করেছেন এবং সরবরাহ শুরু করেছেন। আমরা দেখেছি যে লরিগুলি প্রত্যেকটি ডিপোতে ঢুকছে এবং তারা তেল নিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং প্রথমেই যে কাজটি করছে তারা, আমরা যেটা শুনতে পেরেছি যে দূরের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে তারা প্রথমে তেল সরবরাহ শুরু করেছে। তবে গতকালকে যে পেট্রোল পাম্পগুলোতে তেল সরবরাহ না থাকার কারণে যে ভোগান্তিতে সাধারণ মানুষ পড়েছিল, কর্তৃপক্ষ আমাদেরকে যেটি জানিয়েছে যে তেল সরবরাহ শুরু হয়েছে, এটি হয়তো 2 থেকে 3 ঘন্টার মধ্যে প্রত্যেকটি ডিপোতেই আবার তেল চলে যাবে এবং সাধারণ মানুষের এই যে ভোগান্তি, সেই ভোগান্তি থেকে তারা মূলত সরে আসতে পারবে। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে গতকালকে।